ঠিক মিলনের 1 থেকে 2 মিনিট পরেই কেন আপনার ব্রেন আপনাকে ধোঁকা দেয়? আপনার মনের ইচ্ছা থাকা সত্ত্বেও কেন আপনার শরীর দ্রুত হাল ছেড়ে দেয়, অর্থাৎ হার মেনে নেয়? আপনি একটুও সময় দিতে পারছেন না আপনার স্ত্রীকে, কিন্তু কেন? কেউ বলছে আপনাকে প্রচুর পরিমাণে খাবার খেতে, কেউ বলছে আপনাকে শারীরিকভাবে ব্যায়াম করতে। আপনি সবকিছু করতে চাচ্ছেন, কিন্তু তারপরও কেন আপনার এই দুর্গতি এবং আপনি আপনার পার্টনার কাছে অতি দ্রুত হার মেনে যাচ্ছেন? সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আমার এই ভিডিও এমন তিনটি হ্যাক সম্পর্কে আলোচনা করব যেটা মানলে অবশ্যই আপনি আপনার পার্টনারকে দীর্ঘ সময় সময় দিতে পারবেন এবং অবশ্যই আপনার খেলায় আপনি অবশ্যই জয়ী হবেন। এটি আপনার নার্ভাস সিস্টেমকে রিপ্রোগ্রাম করবে এবং এটি আপনাকে অতি দ্রুত শক্তিশালী এবং দক্ষ পুরুষে পরিণত করবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি কি আপনি নিজেকে নিয়ন্ত্রণে রাখতে প্রস্তুত? তাহলে চলুন ফাঁস করে সেই তিনটি বায়োহ্যাক কি। আপনি কি ভাবছেন যে আপনার সমস্যাটি শারীরিক? ভুল। 95% ক্ষেত্রে দ্রুত বীর্যপাতের সমস্যাটি হয় আপনার ব্রেন কন্ডিশনিং এর কারণে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ছোটবেলা থেকে আমরা শিখে আসছি কোনো কাজ করার ক্ষেত্রে অতি দ্রুত শেষ করার মানসিকতা, অর্থাৎ কোনো কাজ করতে গেলে আমরা অতি দ্রুত শেষ করার মানসিকতা নিয়ে বড় হয়ে থাকি এবং দ্রুত শেষ করতেও চাই। এক্ষেত্রে এই সমস্যাটি কোনো শারীরিক সমস্যা নয়, বরং এটি একটি মানসিক সমস্যা। মেডিকেল সায়েন্স বলে এটি আপনার বীর্যের সমস্যা নয়, বরং এটি আপনার সেরোটোনিন হরমোনের খেলা। আসুন আজকে আমরা এই হরমোনটিকে হ্যাক করব, যেটি আমাদের শরীরকে অতি দ্রুত হার মেনে নিতে বাধ্য করে এবং দ্রুত বীর্যপাত হয়ে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আলোচনা করি। Technique number 1, the reverse breathing. অধিকাংশ ক্ষেত্রে যৌন মিলনের সময় অনেকে নিঃশ্বাস নিতে ভুলে যায় অথবা খুব ঘন ঘন নিঃশ্বাস নিয়ে থাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যদি এমনটি হয় এক্ষেত্রে যে আপনার অতি দ্রুত সময় ঘনিয়ে আসছে এবং এখনই আপনার বীর্য আউট হয়ে যাবে, এক্ষেত্রে আপনি একটি দীর্ঘ নিঃশ্বাস গ্রহণ করুন, অর্থাৎ the reverse breadth নিন এবং বুক ফুলিয়ে আপনি নিঃশ্বাস গ্রহণ করুন এবং মাত্র 3 সেকেন্ড আপনি ধরে রাখুন। এটি আপনার প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে সচল করে দেয় এবং কিছুক্ষণের মাঝে আপনার যৌন উত্তেজনা যে পরিমাণে উত্তেজিত হচ্ছিল সেটা অতি দ্রুত আবার ঠান্ডা হয়ে যায়, অর্থাৎ যা মুহূর্তের মাঝে আপনার উত্তেজনাকে ঠান্ডা করে আপনার মেলামেশার সময়কে 3 গুণ বাড়িয়ে দেবে। এটি একটি পরীক্ষিত সত্য। Technique number 2, pelvic floor control. Kegel ব্যায়াম সবাই চেনে, কিন্তু করার নিয়ম কেউ জানে না। আপনাকে কেবল মাসেল টাইট করাই শিখলে হবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, ঠিক মিলনের আগ মুহূর্তে আপনাকে পেলভিক অঞ্চলের যে মাংসপেশি রয়েছে এটাকে রিল্যাক্স করা শিখতে হবে এবং যখন আপনার যৌন উত্তেজনা অতি মাত্রায় উত্তেজিত হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে স্থির থাকতে শিখতে হবে এবং যখন আপনার শরীর অত্যন্ত টান টান হয়ে যায় এবং যৌন উত্তেজনায় ভরপুর হয়ে যায় সেই তখনই কেবলমাত্র আপনার বীর্যপাত হওয়ার আশঙ্কা তৈরি হয়। এক্ষেত্রে আপনাকে অত্যন্ত রিল্যাক্স ফিল রাখতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিও ডেসক্রিপশনে আমি এমন একটি আজ চার্ট দিচ্ছি যে চার্টটি আপনি যদি 21 দিন মাত্র ফলো করে থাকেন তাহলে দেখবেন আপনি আপনার শরীরের নিয়ন্ত্রণ ক্ষমতা ফিরে পাচ্ছেন। Technique number 3, the golden ratio. মিলন কেবল একটি শারীরিক ক্রিয়া নয়, বরং এটি একটি মানসিক ছন্দ। একে বলা হয় 9:1 রেশিও। অর্থাৎ আপনি আপনার পার্টনারের জন্য 9% সময় বেশি রাখলেন, অর্থাৎ 9 ভাগ সময় আপনি আপনার সঙ্গিনীকে দেন এবং মাত্র 1 ভাগ সময় আপনি আপনার সেই চরম উত্তেজনার মুহূর্তের জন্য রাখুন। যখন আপনি আপনার মনকে রিফোকাস করবেন তখন দেখবেন আপনার স্ট্যামিনা অটোমেটিক্যালি অতিমাত্রায় দ্বিগুণভাবে বেড়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এটিও আপনার সময়কে ধরে রাখার একটি অন্যতম মাধ্যম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আলটিমেট সতর্কবাণী এবং শেষ কথা, আপনি আপনার নিকটস্থ কোনো দোকান থেকে অথবা রাস্তার পাশ থেকে কোনো উত্তেজক ট্যাবলেট এবং কোনো মালিশ বা কোনো অয়েন্টমেন্ট আপনি আপনার যৌনাঙ্গে ব্যবহার করবেন না এবং যৌন উত্তেজক কোনো ওষুধ আপনি গ্রহণ করবেন না। এটি যদি নিয়মিত করে থাকেন তাহলে দেখবেন কিছুদিনের মাঝেই অথবা কিছুদিন গেলেই দেখবেন যে আপনার হার্ট এবং লিভার অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়ে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছে এবং আপনিও ধ্বংসের দ্বার প্রান্তে যাচ্ছেন, আপনার যৌন উত্তেজনা একেবারে বিলুপ্ত হয়ে যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কোনো কথাতেই আপনি কান দেবেন না, যে যাই বলুক না কেন, আপনি কোনো যৌন উত্তেজক ওষুধ খেলে আপনি নিজ হাতে আপনার জীবনকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিচ্ছেন, এটি আপনি মাথায় রাখবেন। এবং সামান্য 1 মিনিটের আনন্দের জন্য আপনি আপনার বৃহৎ বা দীর্ঘ যে সময় এবং জীবনকে আপনি আপনার নিজের হাতে বলিদান করছেন, এটি আপনি মনে রাখবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই বৈজ্ঞানিক এবং এই প্রাকৃতিক নিয়মগুলো মেনে চলার পরেও যদি মনে করেন যে আপনার কোনোভাবেই যৌন উত্তেজনা ফিরে আসতেছে না, তাহলে মনে করুন অথবা ভেবে নিন অথবা আপনি কোনো প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশনে যেয়ে দেখেন যে আপনার নিউরোলজিক্যাল ডিসঅর্ডার রয়েছে। এক্ষেত্রে আপনি যদি নিউরোলজিক্যাল কোনো ট্রিটমেন্ট পেতে চান, আপনি আমাদের অনলাইনে দেখানোর যে নাম্বারটি রয়েছে এক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং সরাসরি আমাদের চিকিৎসা নিতে পারবেন। এবং আপনার সেক্সুয়াল অর্গানিক যদি কোনো ডিসঅর্ডার হয়ে থাকে, অর্থাৎ আপনি আপনার পার্টনারকে দীর্ঘ সময় দিতে পারতেছেন না, এটাকে আবার পুনরায় দীর্ঘ সময় নেওয়ার জন্য আপনি আমাদের সরাসরি ট্রিটমেন্ট নিতে পারবেন অথবা অনলাইনে দেখানোর যে নাম্বারটি রয়েছে এটাতে আমাদের সরাসরি যোগাযোগ করে অনলাইনেও চিকিৎসা নিতে পারবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।